আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। গরমের সিজন চলে আসলো, গভর্নমেন্টও পরিপত্র জারি করলো যে এই গরমে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসে এসি টেম্পারেচার অপারেট করার জন্য। তো আপনি কিন্তু অবশ্যই এসি চালাবেন, বন্ধ করারও প্রয়োজন নাই। শুধুমাত্র সতেরো বা আঠারো ডিগ্রিতে টেম্পারেচার না রেখে এটি কিন্তু আপনাকে রাখতে বলা হয়েছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসে। আর এই কাজটি যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি অনেক বেশি ইলেকট্রিসিটি কনজামশন সেভ করতেছেন। যেহেতু ইলেকট্রিসিটি কনজামশন সেভ করতেছেন, তার সাথে কিন্তু আপনার আপনি আপনার নিজের অর্থেরও সেভ করতেছেন। আমি জাস্ট ছোট একটি এক্সাম্পল আপনাদেরকে দেখাবার চেষ্টা করব, যাতে করে খুব সহজে বোধগম্য হয় বিষয়টি। যারা বুঝেন তারা তো ভালো, যারা না বুঝেন তাদেরও যাতে সাবলীলভাবে বোঝার এবিলিটিটা চলে আসে। চলুন আমি ছোট আমার স্ক্রিনটা শেয়ার করে আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করতেছি। দেখুন, স্ক্রিনে আমি খুব ছোট একটি এক্সাম্পল আপনাদেরকে তুলে ধরতে চাই। এটি একটি দেড় টন অর্থাৎ one point five ton A C যদি আপনি প্রতিদিন আট ঘন্টা করে ব্যবহার করেন অ্যাভারেজ, প্রতি মাসে কি হতে পারে, এবং আপনার যদি ইলেকট্রিসিটি বিল প্রতিদিন দশ টাকা সরি প্রতিদিন যদি আট টাকা হয়ে থাকে তাহলে কি ঘটে, আর এর ফলে কিন্তু আপনি প্রায় ফর্টি পার্সেন্ট ইলেকট্রিসিটি কনজিউম কমিয়ে আনতে সক্ষম হচ্ছেন। তো চলুন, আপনি যদি আপনার বাসার এসিটি সতেরো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে অপারেট করেন, তাহলে সেটি যদি প্রতিদিন আট ঘন্টা ব্যবহার করেন এবং আট টাকা ইলেকট্রিসিটি বিল হয়, তাহলে কিন্তু আপনার মাসে ইলেকট্রিসিটি বিল আসবে এসি বাবদ প্রায় চৌত্রিশশো ছাপ্পান্ন টাকা। তো আপনি যদি এই আপনার এসিটি সতেরো ডিগ্রিতে অপারেট না করে আপনি যদি টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে অপারেট করেন, তাহলে আপনার ইলেকট্রিসিটি বিল আসবে প্রায় ফর্টি পার্সেন্ট কমে যাবে ইলেকট্রিসিটি বিল। এতে করে আপনার বিল আসবে দুই হাজার তিয়াত্তর টাকা। আর এর ফলে সবচেয়ে দেশের যেটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনার কাছে টাকা আছে, আপনি ব্যয় করতে রাজি, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের দেশের জন্য যে গুরুত্বপূর্ণ মেসেজটি সেটি হলো এনার্জি সেভিং করা। আর আপনি কিন্তু এখানে প্রায় একশো আটষট্টি একশো আটষট্টি ওয়াট বিদ্যুৎ প্রতি মাসে সেভ করতেছেন। আর এর ফলে যেটা ঘটতেছে, এই একশো আটষট্টি ওয়াট বিদ্যুৎ যদি এই গরমের সিজনে প্রত্যন্ত অঞ্চলে কিন্তু এই একশো আটষট্টি ওয়াট ইউনিট দিয়ে প্রায় আমি দেখেছি প্রায় নয়টি বা দশটি ফ্যান চালানো সম্ভব প্রতি মাসে। তো চলুন আমরা এনার্জি সেভ করি, একই সাথে আমাদের নিজেদের অর্থেরও সেভ হবে এবং এই পুরো গরমে আমরা লোডশেডিং থেকে মুক্তি পেতে পারি। ভিডিওটি অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, আর ভালো লাগলে অন্যকে শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমাকে ফলো করে সাথে থাকবেন।